প্রিয় দর্শক, চ্যানেল 24-এ ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন উর রশিদ। আমাদের অনুষ্ঠানে থাকছে সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজখবর নিয়ে ইভেন্টস লাস্ট উইক। দর্শক, First Security Islami Bank Limited বিজটকে আজ আমাদের সাথে আছেন ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের মুখ্য নির্বাহী কর্মকর্তা ডক্টর চৌধুরী মোহাম্মদ ওয়াসিউদ্দিন এফসিএ এফসিএমএ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। প্রথমে যে বিষয়টি জানতে চাইছি, ইসলামী বীমার প্রসারে ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড কিভাবে ভূমিকা রাখছে?
ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড বাংলাদেশের ইসলামী বীমার ক্ষেত্রে একটা আপনার সবার একটা প্রিয় একটা কোম্পানি এবং এই কোম্পানির মাধ্যমে বাংলাদেশের প্রথম বীমা সেক্টরে ইসলামী বীমার যে বিপ্লব সেটা ফারইস্টের মাধ্যমে ঘটেছে। তা আমি মনে করি যে ফারইস্টের গ্রাহকরা এই প্রতিষ্ঠানের প্রতি তাদের যে আস্থা, সে আস্থা প্রথমে যেমন ছিল বর্তমানেও আছে।
দুদকের মামলায় সাবেক সিইওকে সাজা দেওয়া হয়েছে, এর ফলে আপনাদের প্রতিষ্ঠানে কোনো নেতিবাচক প্রভাব পড়েছে কি?
ফারইস্ট তার নিজের গতিতে চলছে এবং ফারইস্টের যে সমস্যাগুলো ছিল ওনার বিষয়ে, ওনার থাকাকালীন সময়ে প্রতিষ্ঠানে যে মিসম্যানেজমেন্টগুলো হয়েছে এগুলোর বিষয়ে কিন্তু এখনও আমরা মামলা চলমান বা তদন্তাধীন আছে। গত কয়েকদিন আগে যে নিউজটা এসছে যে ওনাকে দুদকে সাজা দিয়েছে, এটা ওনার ব্যক্তিগত মামলা, এই মামলার সাথে ফারইস্ট লাইফের কোনো সম্পর্ক নাই।
গ্রাহকদের মনে ফারইস্ট ইসলামী ইন্স্যুরেন্স নিয়ে যে আতঙ্ক তৈরি হয়েছে, এটা দূর করতে আসলে আপনারা কি ধরনের পদক্ষেপ নিয়েছেন?
কয়েকটা বছর প্রতিষ্ঠান ভালো ব্যবসা করেছে, এবছরও আমরা ভালো ব্যবসা করেছি। আমরা প্রায় 1,85,000 গ্রাহকদের ম্যাচুরিটি টাকা দিয়েছি, গ্রাহকদের বিমা দাবির টাকা দিয়েছি, প্রায় 973 কোটি টাকা আমরা ইতিমধ্যে পরিশোধ করেছি এবং পর্যায়ক্রমে আমরা গ্রাহকদের সকল দাবিগুলো আমরা পরিশোধ করছি। তা আমি আশা করছি যে গ্রাহকরা এই প্রতিষ্ঠানের প্রতি তাদের আগের যে আস্থা ছিল সেই আস্থা বজায় রাখবেন এবং এই আস্থার বদৌলতে এই প্রতিষ্ঠান আবার আমাদের যে আগে আমরা যে প্রথম স্থানে ছিলাম সেই প্রথম স্থান আমরা মেনটেন করতে পারবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল 24 সঙ্গেই থাকুন।